Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল বাবু মাংস এনে দিয়েছে, খাসির মাংস। তো সেটা আর কি রান্না হবে। আর মা খুব খাসির মাংস খুব ভালো রান্না করে, তো মায়ের কাছ থেকে মায়ের মতন করে খাসির মাংস রান্না করা শিখবো আজকে। আজকে মায়ের হাতে একটু সময় আছে, তো মা বলেছে ঠিক আছে আমি দেখিয়ে দেখিয়ে দেবো, তুই করবি। তো বললাম ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে এখন ওই মাংসগুলো ধুয়ে নিচ্ছি, আর ওদিকে বরমশাই দেখাও পাট শাক বাছছিল, মানে ধুচ্ছিল আর কি। রাত্রে আমি আর মা বেছে রেখেছিলাম, এখন সেইগুলো আর কি ধোয়া হচ্ছে। আর সকালে বাবু মাংস এনে দিয়েছে, মা ওইদিকে রান্নাঘরে মাছের ঝোল বসিয়েছে, আর এদিকে আমি মাংস ধুচ্ছি, মাংস রান্না হবে।
একটু
দাও কতটা দেবো দিছি দাঁড়া।
দাঁড়া দাঁড়া, শাক রান্না
এদিকে এখন মা লবণ হলুদটা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
নাও, মাখাও। দেখি এর ভেতরে কি যেন আছে, ভিনেগার।
এখানে একটু ভিনিগার দিয়ে দেওয়া হচ্ছে যাতে মাংসটা একটু নরম হয়। ওরে ঠান্ডা। তারপর একটু সর্ষের তেল।
মশলাটা দিয়ে দেবো।
হ্যাঁ দিলে হবে।
মশলা খালি আদা রসুন বাটা হয় না,
এই যে জিরে আর হচ্ছে লঙ্কা মা বেটে রেখেছে, সেটাই আর কি।
শিলে করলেই মাংসের টেস্ট হয় ভালো, তাই শিলে করে দিলাম।
হ্যাঁ, এখন রসুন ছোলা হচ্ছে পাট শাকে, আর হচ্ছে মাংস দেওয়া হবে। মাংসের রসুনটা এখনো দেওয়া হয়নি। মা পাঙাশ মাছের ঝোল বসিয়েছে, দেখো।
আর এদিকে আমার রসুন ছোলা হয়ে গেছে।
একটা খাও ভাই।
ও মান বাটে দিই বাবু, সরো।
আমার পাউডার ব্যথা না হলে আমার কোনো সমস্যা ছিল না, আমার পাউডার নিয়ে আমার সমস্যা। ওই কড়াইটা পেছনে ফেলে দে, ওই কড়াইটাও মনে হয়। ওটা দিয়ে কি করবো? ওটা দিয়ে কি করবো? ওই পেঁয়াজ কাটা হয় নাই তো। মা সরো, মা সরো। হ্যাঁ।
তো এদিকে তেল দেওয়া হয়ে গেছে, তেলের উপরে হচ্ছে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেওয়া হলো। তারপরে এদিকে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। তো তারপর মা টমেটোগুলো দিয়ে দিল। আর এদিকে মাংসে মশলা মাখানো ছিল, সেটা আর কি দিয়ে দিচ্ছে মা। আর এই যে আদা রসুন পেস্ট করা ছিল, তো সেটাও দিয়ে দেওয়া হচ্ছে।
নাড়া দাও।
গরম লাগবে না?
এখন এরপরে একটু জল দিয়ে দেবা, জল দিয়ে ঢাকা দিয়ে দেবা।
হ্যাঁ,
তারপরে
মানে যাতে মাংসটা সিদ্ধ হয়।
হ্যাঁ, মাংসটা সেদ্ধ হবে, জলটা শুকিয়ে যাবে, তারপরে আস্তে আস্তে কষাতে হবে।
তারপরে
যত কষানো হবে তত মাংস টেস্ট হবে।
এটা হচ্ছে মার প্রসেস। মার মাংস খেতে খুব টেস্ট হয়, সবাই বলে, মানে যেই খায় সে তো পুরো পাগলই হয়ে যাবে। এদিকে এখন মা জল দিয়ে দিল, এখন জলটা দিয়ে মাংসটা ঢেকে দেবে যাতে মাংসটা একটু সিদ্ধ হয়, তারপর জল শুকিয়ে আসতে পারে। অনেকক্ষণ ধরে কষাতে হবে।
মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে সুন্দর করে কষাতে হবে। যত কষাবা তত মাংসের টেস্ট হবে। কমপ্লিট।
এখন মাংসটা সিদ্ধ হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। আমার বাবা বাড়ি আসলে মা বলছে শুয়োরের মাংস রান্না করে খাওয়াবে, আর আমার বাবা শুয়োরের মাংস খুব ভালো খায়। জানো মা, আমাকে ওই বাড়ি ঠাকুমা বাচ্চা থাকতেই হচ্ছে গিয়ে শুয়োরের মাংস রান্না করতো না, মানে রান্না করতে দিত না, ঠাকুমা খাতো না তো। তা বলতো কি যে শ্বশুর বাড়ি চলে যা, শ্বশুর বাড়ি যায় কিনে টিনে নিয়ে যাবি, রান্না বাড়ি খেয়ে চলে আসবি।
কি যেন বলবো,
যা জল দেওয়া হয়েছে মাংসটা পুরো সিদ্ধ হয়ে জলটা শুকিয়ে যাবে, তারপর মাংস কষানো হবে।
জাল একটু কম কমে আছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিস.
ভাইয়ের জন্য এখন স্পেশাল চা হচ্ছে।
তো মাংসের জলটা তো শুকিয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো এখন একটু ভালো করে কষিয়ে নেবো, এখনো তো কষানো হয়নি। এদিকে কষানো প্রায় হয়ে গেছে। কষানো তো খাবে বলে বাবু।
ও দেখ, এতে আবার কি বোঝা যায় না কোনটা সিনার মাংস কোনটা কিসের।
চিড়ার মাংসটা আছে, এই যে, এই যে, এই যে।
আমি আবার সিনার মাংস খুব ভালো খাই।
এইটা তো, এটা।
এটা এটা তো হাড়।
বাবু এখন কষানো মাংস দিয়ে ভাত খাবে, তো সেই জন্য বাবুর জন্য কষানো মাংস তুলে নেওয়া হচ্ছে। তারপরে দিকে জল দিয়ে দেওয়া হচ্ছে।
খুলতে দেখা একবারে ধুয়ে দিয়ে
ধুয়ে ধুয়ে দিয়ে যাও, ধুয়ে তুমি ধুয়ে খেয়ে তারপরে যে যা খাও সে।
কত থাকলাম আবার করতে লাগে।
তো এদিকে এখন মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে।
টাকা দিয়ে
এদিকে তো আমার রান্না হয়ে গেছে। মা দাঁড়িয়ে থেকে আমাকে বলে বলে দিল, আমি করলাম। যদিও মায়ের মতন পারবো না, মায়ের যে হাতের যে একটা আলাদা রকম টেস্ট সেটা আসবে না, তো যেরকম পারবো সেরকম করবো, কিন্তু চেষ্টা করবো। কালারটা কেমন এসছে বলো?
হ্যাঁ।
এই যে তোর পাশে দিলাম, এই যে জলের গ্লাস, এই যে ও তরকারি এই যে তুলে রাখলাম।
হুম।
হ্যাঁ,
রাস্তায়।
আজকে কালকে বিকালবেলা স্কুটিটা নিয়ে আসলে কত ভালো হতো। আজকে ডাক্তারের কাছে যেতে হবে, কালকে বন্ধুকে যেতে হবে, পরশু দিন
হ্যাঁ দাদা বলো। নেক্সট মান্থে 10 তারিখ? ও, ওই পরীক্ষারটা? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, হয়ে যাবে। আর এখন? ও, ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গাড়ি চালানো হয়ে গেছে।
লার্নারের পরীক্ষা।
এনার্জি কথা।
আজকের ভাত কটা তো সুন্দর ভাত,
কেমন হয়েছে?
রান্নাটা খুব সুন্দর হয়েছে, নিজের রান্না নিজে প্রশংসা করে।
নিজেই প্রশংসা করে, কেউ করলো না তো আমারে, তাই।
তুমি খাই খাও মা, কেমন হয়েছে?
হ্যাঁ, আমি খাইয়ে কব, আমি জানি কেউ কবে না, আমি ওই জন্যই আমি খাইয়ে কব।
দাও আমাকে একটু খাবার দিই।
মাংস দিয়ে
একটুখানি মাছ দিয়ে দাও, মাংস দিয়ে না, এত টাকার মাংস।
কি বলো, বাড়ি একটা
কাগজ দুই ধরনের রান্না করে ফেলবি, রান্না টান্না করে তারপরে দরকারে বসে থাকবি। এই যে ভাত তুলে দিয়ে মোবাইল নিয়ে বসা এসব।
এবার কও মা, কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে বললাম তো।
কেমন হয়েছে কও? কেমন লাগলো খেয়ে?
সুন্দর হয়েছে।
মায়ের মতো রান্না করতে পারিসি?
হয়ে যাবে আস্তে আস্তে আর।
সবাই প্রথমবার রান্না করলাম মার মতো। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে এখন অনেক লেবু ছিল, লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণে এখন লেবুগুলো কাটছি, সবাই মিলে খাবো, যেহেতু সবাই এক জায়গায় রয়েছি। তো দেখুন লেবু আর পেয়ারা কাটা হয়েছে, সবাই মিলে সেটা খাবো। চলো।
তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর মায়ের কাছ থেকে মায়ের মতন করে খাসির মাংস রান্না করা শিখলাম, বেশ ভালো লাগলো। আর এরপর থেকে যখন খাসির মাংস রান্না হবে আমি রান্না করব, আর রান্না করতে করতে হাতটা আমার পাকা হবে। আর মা ভীষণ ভালোভাবে বুঝিয়ে দিল যে স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা দিতে হবে, কতক্ষণ ধরে কষাতে হবে, সব কিছু। যাই হোক, সবাই খেয়েও বলেছে ভীষণই ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।